সম্প্রতি সামনে এসেছে জি বাংলার জগদ্ধাত্রী ধারাবাহিকের নতুন প্রোমো। যে প্রোমোতে দেখা যাচ্ছে সবকিছু পাল্টে গিয়েছে। 20 বছরের নতুন অধ্যায় নিয়েছে জগদ্ধাত্রী, যেখানে জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা বড় হয়ে গিয়েছে। ডাবল চরিত্রে দেখা যাবে অভিনেত্রী অঙ্কিতা মল্লিককে। জগদ্ধাত্রী এবং দুর্গা দুই চরিত্রে অভিনয় করবেন তিনি। তবে ধারাবাহিক নতুন অধ্যায় নেওয়ার সাথে সাথেই ধারাবাহিক থেকে বিদায় নিয়েছে ধারাবাহিকের প্রধান নায়ক স্বয়ম্ভু। গত 31শে ডিসেম্বর লাস্ট শুটিং করেছেন তিনি। তাকে আর এই ধারাবাহিকে দেখা যাবে না। তবে দুর্গার জন্য নতুন নায়ক নিয়ে আসা হবে। তবে কে হবে দুর্গার নতুন নায়ক? ইতিমধ্যেই দুর্গার নতুন নায়কের জন্য লুকসেট হয়েছে বেশ কয়েকজন জনপ্রিয় অভিনেতার। শেষ পর্যন্ত ফাইনাল হলো এক জনপ্রিয় অভিনেতা, জনপ্রিয় অভিনেতা সায়ন মুখার্জি, যাকে এর আগে ইরাবতীর চুপকথা, ফিরকি, ক্যানিংয়ের মেনু ধারাবাহিকে দেখা গিয়েছিল। ক্যানিংয়ের মেনু ধারাবাহিকের পর তাকে আর কোনো ধারাবাহিকে দেখা যায়নি। এবার জগদ্ধাত্রী ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় দেখা যাবে তাকে। শোনা যাচ্ছে জগদ্ধাত্রী ধারাবাহিকের প্রধান নায়িকা অঙ্কিতা মল্লিক নিজেই কনফার্ম করেছেন সায়ন মুখার্জিকে। সায়ন মুখার্জিকে আপনাদের কেমন লাগে? তাকে জগদ্ধাত্রী ধারাবাহিকে দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।